Itel S18 fully not open problem solution. বন্ধুগণ, আমার হাতে যে সেটটি দেখতে পাচ্ছেন এটি আইটেল S18 মডেলের। বন্ধুগণ, প্রবলেম হলো চালু করার জন্য পাওয়ার বাটন প্রেস করলে সেটটি চালু হয় ঠিকই, কিন্তু বেশিক্ষণ টিকে না। এই যে দেখেন, সেটটি চালু হওয়ার পথে দেখেন, কিন্তু না, সেটটি অফ হয়ে গিয়েছে। আমি আবার চালু করার চেষ্টা করব। হ্যাঁ, দেখেন সেটটি চালু হয়েছে। বন্ধুগণ, কোনো কোনো সময় আপনার হাতে যে স্মার্টফোন আছে সেই ফোনে এমন সমস্যা হতে পারে, যে কোনো কোম্পানির হোক, চাই আইটেল হোক বা ভিভো, অপ্পো, স্যামসাং, হুয়াই, যে কোনো মডেলের মোবাইলে এমন সমস্যা দেখা দিতে পারে। বন্ধুগণ, সমস্যা এক ধরনের এবং সমাধানও কিন্তু এক ধরনের। বন্ধুগণ, এমন অবস্থা হইলে আপনি চার্জার কানেক্ট করবেন। চার্জার কানেক্ট করার পর আপনি দেখবেন যে সেটি চার্জ নেয় কিনা। যদি চার্জ নেয়, দেখবেন কত পার্সেন্ট চার্জ আছে। দেখেন 84% চার্জ আছে এই ব্যাটারিতে, তারপরেও কিন্তু সেটটি চালু হয় নাই। আমি এই পর্যায়ে দেখব সেটটি ফুললি ওপেন হয় কিনা চার্জার কানেক্ট করার পর। যদি সেটটি চালু হয় তাহলে এর সমাধান একরকম, যে কোনো সেটে যে কোনো মোবাইলে সমাধান একরকম। আর যদি এই অবস্থায় সেটটি চালু না হয় তাহলে সমাধান অন্যরকম। এক এক সেটে এক এক রকম সমাধান হতে পারে। তবে যদি চালু হয়, কাজ করা যায় চার্জার কানেক্ট করে, তাহলে এই সমস্যার সমাধান একেবারে সহজ, সিম্পল কাজ আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুগণ, দেখেন সেটটি ফুললি চালু হওয়ার পথে চার্জার কানেক্ট অবস্থায়। বিশেষ করে যারা নতুন মোবাইল টেকনিশিয়ান বা যারা মোবাইলে কাজ শিখতেছেন বা শিখতে আগ্রহী, তাদের জন্য আজকের এই ভিডিওটি। বন্ধুগণ দেখেন, চার্জার কানেক্ট অবস্থায় আমি যে কোনো কাজ করতে পারছি, ঠিক আছে, যা ইচ্ছা তা করতে পারছি, অর্থাৎ সেটটি চালানো যায় চার্জার কানেক্ট করে। কিন্তু চার্জার কানেক্ট ছাড়া মোবাইল চালানো তো দূরের কথা, সেট একেবারে চালু হয় না, অর্থাৎ চালু হওয়ার সাথে সাথে অফ হয়ে যায়, যা আমরা ইতিপূর্বে দেখলাম। তো বন্ধুগণ, এই সমস্যার সমাধানের জন্য আমাদেরকে সব কিছু খুলে নিতে হবে। সিম ট্রে, ব্যাক পার্ট, স্ক্রু সবগুলি আমি খুলে নিলাম। এবার এই কাভারটি উঠে যেটা করব সেটা হলো ব্যাটারিটি আলাদা করব।
বন্ধুগণ, ব্যাটারিটি আঠা দিয়ে আটকানো আছে। আমরা এই ব্যাটারি উঠাইতে গিয়ে অনেক সময় বিপাকে পড়ে যাই, অর্থাৎ ব্যাটারির ক্ষতি সাধন করি, অর্থাৎ ব্যাটারি উঠাইতে গিয়ে ব্যাটারি ছিদ্র করে ফেলি, যার কারণে অনেক সময় ব্যাটারি ব্লাস্ট হয়, ব্লাস্ট হয়ে অনেক রকম দুর্ঘটনা ঘটে, অথবা ব্যাটারি নষ্ট হয়ে যায়, অথবা জোরে চাড়ি দিতে গেলে ব্যাটারি বাঁকা হয়ে যায়। আবার এমনও হয় যে অপোজিটে যে ডিসপ্লে আছে ডিসপ্লে ফেটে যায়। তো বন্ধুগণ, আমি দুই পাশে হালকা থিনার ইউজ করলাম। তো বন্ধুগণ, এভাবে থিনার দেওয়ার পর আপনি কিছুক্ষণ ওয়েট করবেন, তারপরে হালকা হালকা চাড়ি দিবেন, দেখবেন পুরাটা উঠে আসবে। এই যে দেখেন পুরাটা উঠে এসেছে। বেশি থিনার ইউজ করা যাবে না, নচেত ডিসপ্লেতে ঢুকে যাবে, ঠিক আছে? হালকা থিনার ইউজ করতে হবে, ঠিক আছে? যেহেতু পাতলা লেয়ার সেজন্য নিচে ঢেউ ঢেউ খেলে আছে, সমস্যা নাই। তো আমাদেরকে এই পর্যায়ে ব্যাটারি যে উপরের ভাগে যে প্যাকিং আছে প্যাকিংটি খুলতে হবে। বন্ধুগণ, প্রত্যেকটি ব্যাটারিতে একটি সার্কিট ইউজ করা হয়, যেখানে কতগুলো পার্টস থাকে, কম্পোনেন্ট থাকে, ছোট ছোট আইসি থাকে, যেগুলি ব্যাটারির ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার নিয়ন্ত্রণ করে। বন্ধুগণ, এই ব্যাটারিতে একটি বড় থার্মাল রেজিস্টার ইউজ করা হয়, যেই রেজিস্টারের কারণে এমন সমস্যা দেখা দেয়। দেখা গেছে সেট চালু হওয়ার পথে বন্ধ হয়ে যায়, অথবা চালু হইলে কিছুক্ষণ চালানোর পর বন্ধ হয়ে যায়, অথবা আপনি নেট ওপেন করলে সেট অফ বন্ধ হয়ে যায়, আপনি কোথাও কল দিলে সাথে সাথে অফ হয়ে যায়, ঠিক আছে? এমন কতগুলি সমস্যা দেখা দেয় ওই থার্মাল রেজিস্টারটির কারণে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, বড় একটি রেজিস্টার আছে এখানে, একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুগণ, এই রেজিস্টারটি লিকেজ হয়ে গেলে, নষ্ট হয়ে গেলে, পুড়ে গেলে এই সমস্যা। এই যে দেখেন, এই একটি রেজিস্টার, এই যে রেজিস্টার, এটাকে থার্মাল রেজিস্টার বলা হয়। বন্ধুগণ, আমরা এই রেজিস্টারটি সম্ভব হলে চেঞ্জ করে দিব। তো আপনি যদি জাম্পার টেনে দেন তাও কাজ হয়ে যাবে, ঠিক আছে? তবে চেঞ্জ করে দিলে ভালো। তো আমরা এই পর্যায়ে এই রেজিস্টারটি জাম্পার টেনে দিব। জাম্পার টেনে দেওয়ার পর যদি সমস্যার সমাধান হয়ে যায় তাহলে বুঝবো যে সমস্যাটি এই রেজিস্টারে ছিল। বন্ধুগণ, এই জাম্পার টানার পর যদি সমস্যার সমাধান না হয় তাহলে বুঝতে হবে সমস্যাটি অন্য জায়গায়। তো আমরা সেই পর্যায়ে কী করব, এই রেজিস্টারে যে জাম্পারটি টেনেছি না সেটি খুলে দিব। কারণ যদি জাম্পারে কাজ হতো তাহলে কোম্পানি জাম্পার টেনে দিত, এখানে একটি রেজিস্টার ইউজ করতো না, ঠিক আছে? এই রেজিস্টারের অনেক কাজ আছে, অনেক কিছু নিয়ন্ত্রণ করে। তো আমরা এবার এই পর্যায়ে জাম্পার টেনে দেখব সেটটি ঠিকমতো চালু হয় কিনা। আমরা প্রথমেই দেখেছি যে সেটটি ওপেন করার জন্য পাওয়ার বাটনের চাপ দিলে সেটটি চালু হয়, সাথে সাথে আবার অফ হয়ে যায়। তো যাই হোক, আমি জাম্পার টেনে দিচ্ছি।
ইচ্ছা করলে আপনি এই রেজিস্টারটি ফেলে দিয়েও জাম্পার টানতে পারেন, অথবা এই রেজিস্টারের উপরেও জাম্পার টানতে পারেন। যেহেতু আমরা চেক করব যে এই রেজিস্টারটিতে সমস্যা না অন্য কোনো জায়গায় সমস্যা, সেজন্য রেজিস্টারটি উঠাবো না, রেজিস্টারটির উপরে শুধু জাম্পার টেনে দেখব। যদি রেজিস্টারটি উপরে জাম্পার টানার পর সেটটি ফুললি ওপেন হয় তাহলে বুঝবো সমস্যাটি এই রেজিস্টারেই ছিল। তো বন্ধুগণ, আমরা জাম্পার টানার কাজ কমপ্লিট হওয়ার পর এখন আমরা প্যাকিংটি আছে না, যেভাবে ছিল পূর্বে সেভাবে প্যাকিং দিয়ে দেব। বন্ধুগণ, ইচ্ছা করলে এভাবেও চালান যায়, কোনো সমস্যা আজ পর্যন্ত হয় নাই। আমি অনেকগুলি সেটে এমন কাজ করে দিয়েছি, কোনো কমপ্লেন আজ পর্যন্ত আসে নাই। তো যাই হোক, রেজিস্টার জাম্পার করার পর আগের মতো প্যাকিং দেওয়ার পর এবার আমরা ব্যাটারিটি যথাস্থানে কানেক্ট করব। কানেক্ট করার পর সেটটি চালু করব। দেখব আগের মতো চালু হতে গিয়ে অফ হয়ে যায় না সেটটি ফুললি চালু হয়। দেখা যাক কি হয়। আমি ব্যাটারিটি কানেক্ট করে নিলাম। এবার সেটটি চালু করব ইনশাল্লাহ। ব্যাকপার্ট বাকি যা আছে সবগুলি পরে লাগাবো, স্ক্রু পিছনের কাভার। আগে চেক করব যে সেটটি চালু হয় কিনা ফুললি। সেটটি ওপেন হয়েছে, বাকি আমরা দেখব যে চার্জার কানেক্ট ছাড়া ফুললি ওপেন হয় কিনা। ঠিক আছে বন্ধুগণ, সম্ভবত সেটটি ফুললি চালু হওয়ার পথে। বাইরে আজান হচ্ছে, হয়তো আজানের আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন। দেখেন আমি চার্জার কানেক্ট করি নাই, কিন্তু সেটটি ওপেন হওয়ার জন্য সময় নিচ্ছে। আমরা জানি আইটেল ফোন ওপেন হতে একটু সময় নেয়। যা হোক, এটা সম্ভবত চালু হওয়ার পথে। বন্ধুগণ, এই রেজিস্টার থেকে অনেক সমস্যা হয়। আপনি যখন নেটে ঢুকবেন, নেটে ঢুকে ইউটিউব দেখার বা অন্য কিছু ফেসবুক দেখার সময় ধাপ করে বন্ধ হয়ে যায়, অথবা কোনো জায়গায় কল দিলে বন্ধ হয়ে যায়। বন্ধুগণ, মূলত এই রেজিস্টারের কারণে। বন্ধুগণ দেখেন সেটটি ফুললি ওপেন হয়ে গিয়েছে, তার মানে সমস্যাটি এই রেজিস্টারে ছিল। তো বন্ধুগণ, ভিডিওটি যদি সামান্যতম উপকারে এসে থাকে, ভালো লাগে, তাহলে লাইক করবেন, কিছু জানার বা বোঝার থাকলে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর বন্ধু, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ, ধন্যবাদ সকলকে।